এই এই সোনামণি দেখো,
এই এই সোনামণি,
প্রিয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার্থী সোনামণিদেরকে বলছি, তোমাদের জীবনের অন্যতম সমস্যার ভিতরে একটি সমস্যা হচ্ছে ভোকাবুলারি মনে রাখা। ভোকাবুলারি মনে রাখার অন্যতম উপায় হচ্ছে যে কোনো বিষয়ের সাথে ভোকাবুলারিকে রিলেট করা। আজকে আমরা সোনামণিকে কেন্দ্র করে কিছু ভোকাবুলারি শেখার চেষ্টা করব। So without any further delay, let's get started. তো আমরা যদি প্রথমে সোনামণি শব্দ দিয়ে কিছু শেখার চেষ্টা করি, এখানে শাব্দিক শব্দ না নিয়ে যদি আক্ষরিক শব্দ করার চেষ্টা করি, সোনামণি অর্থে আমরা ডিয়ার বলতে পারি অথবা আমরা চাইল্ড বলতে পারি। আমরা চাইল্ড শব্দটাকে চুজ করলাম। বিশ্ববিদ্যালয় পরীক্ষায় একটি কোশ্চেনের ভিতর অন্যতম একটি কোশ্চেন হলো, what is the adjective form of the word child? এই চাইল্ড শব্দের এডজেক্টিভ ফর্ম কি? চাইল্ড শব্দের এডজেক্টিভ ফর্ম হচ্ছে চাইল্ডিশ। চাইল্ড শব্দের এডজেক্টিভ ফর্ম হচ্ছে চাইল্ডিশ।
নতুন নতুন
নতুন নতুন এই নতুন অর্থে আমরা একটি ইংরেজি শব্দ ব্যবহার করতে পারি যার নাম হচ্ছে নভিস। নভিস নভিস মানে হচ্ছে নতুন। পরীক্ষায় বিগত বছরের পরীক্ষায় আসা একটি অন্যতম কোশ্চেন হচ্ছে এই নভিস শব্দটার অ্যান্টোনিম কি, অর্থাৎ এই নভিস শব্দটার বিপরীতার্থক শব্দ কি? এই নভিসের অ্যান্টোনিম হচ্ছে মাস্টার। মাস্টার।
এটা কি হেই হুজুর মনে করছো?
এটাকে কি হেই হুজুর মনে করছো? এখানে মূলত যেই হুজুর কম কথা বলে, অর্থাৎ যেই লোক কম কথা বলে তার কথা বলা হয়েছে। তাহলে one who is reserved in speech, মানে যেই লোক অল্প কথা বলে তাকে এক কথায় বলা হয় রেটিসেন্ট। রেটিসেন্ট।
সিফা দিয়া বইয়া থাও।
আমরা এখানে চিপা শব্দ থেকে যদি কিছু শেখার চেষ্টা করি, চিপা বলতে আমরা কি বুঝি? গলি। এখন যেই গলির একটি পথ আছে এবং অন্য পথটি বন্ধ, একটি পথ খোলা এবং অন্য পথ বন্ধ, তাকে বলা হয় কানা গলি। ইংরেজিতে কানা গলির ইংরেজি হচ্ছে cul de sac. So thank you very much for watching this video, and if you enjoyed this video, thumbs up. Allah Hafiz.